এক পলকে একটু দেখা।
আমি ওর বাবাকে কি জবাব দেব?
তুই এত ভেঙে পড়িস না, ঈশ্বরের উপর ভরসা রাখ।
আরে শ্যামবাহাদুর, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছিস? তুই তাড়াতাড়ি কুয়োতে নাম আর দেখ বাচ্চাটা কোথায়।
হ্যাঁ কর্তাবাবু। কর্তাবাবু, এখানে শুধু দড়ি আর বালতি পেলাম, টিকু নেই।
হে ভগবান, এখানে নেই তো আর কোথায় আছে?
আরে বাচ্চা তো খেলতে খেলতে অন্য কোথাও চলে গেছে।
কিন্তু জুতো জোড়া তো এখানেই পড়ে।
ও হো, এক মিনিট চুপ করে থাকবে তোমরা। শ্যামবাহাদুর, আর একবার দেখ তো।
হ্যাঁ কর্তাবাবু। কর্তাবাবু, এটা পেয়েছি, টিকু নেই তো।
চল ঠিক আছে, তুই বেরিয়ে আয়। কুয়োতে পড়ার সময় বাচ্চাকে কে দেখেছিল? কেউ কিছু না দেখে না শুনে ব্যাস মুখের কথা শুনে চলে এলো দৌড় দিয়ে।
আরে বাবা, এত রাগ করার সময় নয় এটা। টিকুকে খোঁজার জন্য কাউকে পাঠাও।
করণ, তুই যা বাইরে গিয়ে একটু দেখে আয় তো।
টিকু, টিকু তুমি এখানে কেন? টিকু এখানে।
কুটি, টিকুকে পাওয়া গেছে, পাওয়া গেছে।
ও এখানে। যা যা।
গুড্ডি, আর কাঁদিস না, টিকু চলে এসেছে তো।
ওই প্রবাদ শুনেছ তো, ছেলে ঘরে ঢেঁড়া পিটছে শহর জুড়ে।
এবার তুমি একটু চুপ করবে?
কি করলাম?
চলুন, আপনিও আসুন।
সুমন, এই মা ছেলের গল্প তো অনেকক্ষণ ধরেই চলবে, তুমি গিয়ে তৈরি হয়ে নাও, আমাদের মার্কেটেও তো যেতে হবে। সুমন, ওই সকালের ব্যাপারটার জন্য আরও একবার সরি। I hope তুমি আমার ওপর রেগে নেই।
It's okay.
আচ্ছা, আমাদের বাড়ি তোমার কেমন লাগলো? আর আমার রুম যেটা আমি তোমাকে দিয়েছি ভালো লেগেছে? সুমন, তুমি তো কিছু বলছোই না, আর আমাকে দেখো প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছি, কিছু তো বলো।
আপনি আমাকে বলতে দিলে তো।
ও সরি সরি সরি, আমার তো খেয়ালই ছিল না। সরকারও না প্রত্যেক বছর রাস্তা ঠিক করার কথা দেয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। বাহ, দারুণ ব্যাপার তো, বাজারও এসে গেছে।
এই চুড়িদারের সাথে ম্যাচিং ওড়না দেখান না।
আমি খুব কনফিউজ হয়ে যাচ্ছি। প্লিজ আমাকে বলুন যে এই দুটোর মধ্যে কোন ওড়নাটা বেশি ভালো লাগবে?
দেখো সুমন, আমি এইভাবে কিছুই বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, যদি এই স্যুটটা কেউ পরে থাকতো তাহলে আমি বলতে পারতাম কাকে এই স্যুটে ভালো লাগবে।
এখন পিঙ্কি দিদি তো এখানে নেই,
আইডিয়া, একটা কাজ করো না, এই স্যুটটা তুমি ট্রাই করো না,
কিন্তু
তোমার ইচ্ছা, এর থেকে বেশি আমি আর কিছু করতে পারবো না।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই ওড়নাটা কেমন লাগছে? করণ, করণ,
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
না মানে বলছি এই ওড়নাটাই নেওয়া যাক তাহলে। সুমন এক মিনিট, সুমন একটু হাসবে তো? Thank you. এই ফটোটা আমি এই জন্যই নিলাম যে যদি পিঙ্কির এই ওড়নাটা পছন্দ না হয় তাহলে ওকে এই ফটোটা দেখিয়ে দেব।
স্যার, আপনি খুব ভালো অজুহাত দিয়েছেন। অবশ্য ম্যাডামকে এত সুন্দর লাগছিল যে আপনি ফটো না তুলে পারলেনই না।
এক প্লেট মতিচুরের লাড্ডু আর এক প্লেট গোলাপ জামুন। এখানকার মিষ্টি খুব নাম করা। এই এসে গেছে, এবার খেয়ে নাও।
না করণ, আমি একা এত মিষ্টি খেতে পারবো না।
একটা কাজ করো তাহলে, আমরা দুজনে আধা আধা খেয়ে নিই। মেয়েরা মিষ্টি পছন্দ করে না, তবুও মেয়েরা তো মিষ্টি কি করে হয়?
আরে করণদা, কেমন আছেন?
ভালো আছি আমি। আচ্ছা এটা বলুন, বিয়ের দিনে সবকিছু রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে। আরে করণদা, আপনি লাস্ট ইয়ারে যে পেপারে মাউথ অর্গানটা দেখেছিলেন, ওটা আমাদের কাছে চলে এসছে।
ওহ রিয়েলি?
এই দেখুন।
ওয়াও, এই নিন।
কি হলো, ফিরিয়ে দিচ্ছেন? কেনার জন্য তো আপনি অস্থির ছিলেন।
দেখুন, আপনি তো জানেনই যে দাদু এসব পছন্দ করেন না, আর আমি ওনার সেন্টিমেন্টে আঘাত করতে চাই না। Excuse me. হ্যাঁ মা, হ্যালো মা, শুনতে পাচ্ছি না মা। মা একটু দাঁড়াও, নেটওয়ার্কের সমস্যা আছে, এক মিনিট দাঁড়াও তুমি।
আমি কি মাউথ অর্গানটা কিনতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, আমি এখনই প্যাক করে দিচ্ছি।
আপনি মাউথ অর্গান খুব ভালো বাজান, কিন্তু দাদুর এটা পছন্দ নয় কেন?
দাদুর মতে এইসব আমাদের শোভা পায় না, আর আমি আমার দাদুকে খুব ভালোবাসি, তাই আমি ওনাকে কোনোভাবেই দুঃখ দিতে চাই না। যাকে তুমি এসব বাদ দাও, তুমি এটা বলো তোমার শপিং হয়ে গেছে নাকি আরও কিছু বাকি আছে?
না, সব কেনা হয়ে গেছে।
Thanks. আজকে যদি তুমি না থাকতে তাহলে কে জানে আমি কি আজে বাজে শপিং করে বসতাম।
চলুন তবে, ওইদিকে পিঙ্কি দি নিজের ড্রেসের জন্য ওয়েট করছে।
শ্যাম বাহাদুর, এই জিনিসগুলো রেখে দাও।
বলো করন্দা। দাও।
আচ্ছা শোনো, দাদু কি আমার খোঁজ করছিল?
উনি তো কিছু জিজ্ঞাসা করেননি, আরেকজন জিজ্ঞাসা করছিল।
কে?
শ্যামলি।
আমি গেলাম।
আরে ও করন্দা, কোথায় চললে?
আরে তুমি খুব দুষ্টু হয়ে গেছো তো। দাঁড়াও, তোমার বাবা আসুক, তোমার সম্বন্ধে আমি ওনাকে সব বলে দেব। তোমার বাবার কাছে সব কিছু নালিশ করবো এবার। আরে সুমন, এসে গেছিস?
হ্যাঁ। কাঞ্চন কোথায়?
কাঞ্চন মাসি মন্দিরে গেছে, চিন্তন দাদার সাথে মাসির রেস আছে।
এইবার রেসে আমি জিতব।
রেস কে জিতবে আর কে হারবে সেটা তো রেস শেষ হওয়ার পরেই জানতে পারবে।
যদি তোমাদের কথা শেষ হয় তাহলে রেসটা শুরু করা যাক। On your mark, get set, go.
কাঞ্চন, কি হয়েছে? কি হয়েছে? কি হলো? কোথাও লেগেছে নাকি? হ্যাঁ, বেমান, এটা ঠিক হলো না কিন্তু। দাঁড়া বলছি।
আমি জিতে গেছি চিন্তন।
এটা এটা বেইমানি, সত্যি তুই বেইমানি করেছিস।
এখন তোমাকে ওটাই করতে হবে যেটা ছোটবেলা থেকে তুমি হারার পরে করে এসেছো।
কি? দেখ, এখন তুই বড় হয়ে গেছিস, বাচ্চা নোস। হ্যাঁ।
আচ্ছা বাবু, এখন পালানোর উপায় খুঁজছো? আমি সব বুঝি তোমার চালাকি।
আরে আমি কোনো চালাকি করছি না, দেখ আমার কথাটা শোন।
না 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 না, একদম না।
শোন, আমার কথাটা বোঝার চেষ্টা কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে,
ঠিক করে চালাও। এই সপ্তাহে আমার সব আদেশ তোমাকে মানতে হবে।
ওকে, আপনার সব কথা মানা হবে।
আরে সুমন, তুই এখানে? তুই কি করে জানলি যে আমি এখানে?
আমি বলেছি সুমন মাসিকে।
দুষ্টু, খুব খবর রাখছিস। চিন্তন, ও আমার সব থেকে প্রিয় বান্ধবী সুমন, আর এ হলো আমার ছোটবেলার বন্ধু চিন্তন। দৌড়ে ছোটবেলা থেকে আমার কাছে হারতে থাকে আর আমার দেওয়া শাস্তি পেতে থাকে। আজকেও হেরে গেছে। আর এবার যদি তোর অনুমতি থাকে তো ও ওর শাস্তি পূরণ করতে থাকুক।
সুমনদি, প্রথমে আমার শাস্তিটা পূরণ করি, তারপর এসে আলাপ হবে।
হুম,
যাই হোক, কেমন লাগলো আপনার আমাদের ছোট শহর?
খুব ভালো,
নে, দাদাও চলে এলো। এবার দুজনে কথা বল, ততক্ষণে ওর সাজা কাটুক। চলো চিন্তন, চল টিকু।
তুমি তো এখনো বললে না যে এই শহরের মানুষগুলো তোমার কেমন লাগলো,
ভালো লেগেছে,
আর আমার ঠাম্মাকে কেমন লাগলো,
শোন, এটা নিজের বাড়ি ভাববি।
খুব ভালো।
আর জেঠিমা,
উনিও খুব ভালো।
দাদু?
উনি একটু রাগী, তবে মনের দিক থেকে খুবই ভালো।
আচ্ছা, গুডি দিদি।
খুব ভালো।
মা,
তুই কি করে বলতে পারলি যে তুই অনাথ? আজ থেকে আমি তোরও মা।
সব থেকে ভালো।
আর আমি?